আমরা এখন শুটকি দেখতে যাচ্ছি, সবগুলো শুটকির মাচা।
এগুলো টাটকা আইজে ধরছেন তাই না? ইলিশ মাছ আরে ইলিশ না,
ইলিশ মাছ চক্কা।
আরে জাটকা জাটকা দেখুন।
আরে এই লম্বাটা, লম্বাটা কি মাছ? ইলিশ মাছের চোখ অত বড় হয় নাকি?
ইলিশ ছুরি মাছ।
আরে ভাই, এ এটা কি, এটা কি কোন?
হুম,
এই রাখেন, এই
এটা হচ্ছে খোকা ইলিশ।
ওইটাগুলো ধরে রাখি।
এটা কি কোন?
ওইটা ইলিশ, ইলিশ।
ওইটা ইলিশ।
হ্যাঁ এটা ইলিশ। পাঙ্গাস দেখবেন, পাঙ্গাস, এই যে পাঙ্গাস।
কি টাকা এটা?
হ্যাঁ পাঙ্গাস,
কি টাকা এটা? ইচ্ছা মতো নাম বলে দিচ্ছে।
পাঙ্গাস, পাঙ্গাস।
কাইলো মাসুদ টাল দিচ্ছে ভাই, বুঝলাম না।
এই যে আর্মিয়া জমাই কাটা,
জমাই কাটা।
আরে ভাই ছোট করে
আরে ভিডিও করছো তো?
হুম হুম।
আমাদের নতুন শুটকি শ্রমিক।
এগুলো এখন সব টাটকা আছে, এগুলো শুকাবে।
চিংড়ি দেখছেন, গুড়া গুড়া চিংড়ি।
এই এই যে
এই যে দেখেন সবই শুটকি হচ্ছে, শুকানো হচ্ছে রোদ্রে।
এগুলো এমন শুটকি হয়।
শুটকি লেগে তো এই যে চিংড়ি, এখন শুটকি করার জিনিস চাকা চিংড়ি কেজি এক হাজার টাকা।
কি করবো এগুলো? কি এগুলো শুটকি, এগুলো কি
না না, ছুরি লোটটা হলো এই যেগুলো আপনি এই এই
এই যে না, এই যে
এই হচ্ছে লোক, এই এক নম্বর লোক কি বড়
মাছ তো এখন বিক্রি হয় কোন জায়গাটায়?
তাদের কাছে মনে হয়, তাদের কাছে স্টকে থাকতে পারে,
এখান থেকে বিক্রি হয়, ব্যাপারীরা এখানে আসে।
শুটকি
তাদের স্টকে আছে হয়তো।
এটা কি বলে?
মাছ
ওইটা বাঁশপাতা মাছ।
এটা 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এইটা বাঁশপাতা।
আরে খাওয়া দাওয়াতে কেমন লাগে?
আরে না, ওইটা বাঁশপাতা। আর এগুলো হলো আপনার সুরমা মাছ।
আমি শুটকি খাই না।
সুরমা মাছ না? হ্যাঁ, পুরা কি মাছ?
পুরাইতি মাছ
আর ওই পোয়া মাছ
শুটকির দাম কম না বেশি?
বেশি এখন মাছের দাম
হুম, এদিকে যা সব শুটকি হবে।
এগুলো তো শুটকি হবে। দাম আপনার ঢাকার থেকে কমই পাবেন, কারণ এনারা তো আবার ঢাকার দিকে অন্য জায়গায়।
আমার কাছে নিখুঁত সত্যি, বুঝলেন? এখানে একদম টাটকা, অন্য জায়গায় হলো আপনার ঝামেলা, আর এখানে সত্যি।
চেঙ্গু মাছ এনাদের থাকে এইখানে, ঘুমায় এখানে, ওই যে একটু শুটকি হয়েছে এখানে, এদের স্টক আছে।
ভাইদের আর বাদ বাকি লোকজন সব নদীতে মাছ, সাগরে মাছ মারতে যায়।
শুটকির শেষ নাই,
এই দেখেন, এখানে একটা এরিয়া আছে, এই দেখেন,
এই যে নিচেও আছে। এটা এগুলো অবশ্য মনে হচ্ছে নষ্ট। এই যে এদিকে আছে।
এই যে অনেকটা শুটকি প্রায় হয়ে গেছে,
আর দু একদিন বিশ ত্রিশ দিন রয়ে দিলে হয়ে যাবে।
এই দেখেন এগুলো প্রায় শুটকি
এটা তো ইয়ে, এগুলো জেলিফিশ, এগুলো মাছের খাদ্য বানায় না, স্টার ফিশ, এটাকে অ্যাকোয়ারিয়ামে দেয় এটা।
ফেলাই রাখছে।
না করুন
না তো মরা যায় এমনিতে মানে
এটার ভিতরে শুটকি আছে।
এটা কি ইয়ে তো না
আমি আমি ইয়ে করতেছি, হ্যাঁ ছবি তুলতে পারবো, সমস্যা নেই।
ও ভিডিও করতেছে না।
এই যে এটা বুঝছেন, দেখছেন কি লেগে গেল।
শুটকি আর শুটকি চারিদিকে, এদিকে শুটকি, এদিকে ওদিকে তো শেষ নাই। আমরা চলে আসছি, অনেক দূর চলে আসছি, তারপরে শুটকির সব দোকান এদিকে আছে।
না না না, আমার ভাই সম্পর্ক। হুম, সাথে গেছেন? তোমার কি আর আমার কি লাভ কি ভালো? তুমি তেমন আমার কি চা খাই দাও না, কি করবো?
হুম, এটা কি? এটা এটা পান পাতা মাছ বলে না?
পাতা
পাতা মাছ। হ্যাঁ আসি।
তোমাদের বাড়ি কোথায় ভাই?
আমাদের বাসা ঢাকা আছে, তারপরে ওকে ভাই, ভালো থাকেন,
ও।
এগুলো টাটকা আসলো। আর ইলিশ মাছগুলো তো
বাই বাই। শুটকি বাজার, বাই বাই। শুটকি বাজার।
বরফ নেই, ঘুরে এসে জানেন আপনি? আরে না, দুবলাচরের বাজারই হচ্ছে এখানে, এখান থেকে একটু সামনে।
হ্যাঁ এই যে এখানে একটা সেলুন আছে, আর আমরা যাবো নিউ মার্কেট, এখানে ফার্মেসি আছে ছোট্ট একটা, এই যে ছোট কিন্তু আশা করা যায় সব ধরনের মেডিসিন আছে কম বেশি। আর চারিদিকে শুটকি, এখানে একটা দোকান আছে, এই যে শুটকির পাহাড় সব এক জায়গায় করে রাখছে, এই জন্য বললাম শুটকির পাহাড়।
আমরা এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে, একটু ওখানে দেখে চলে আসবো। এগুলো সব লট্টা মাছ। এটা একটা ছোট্ট পুকুর মতো দেখা যাচ্ছে, পুকুর না ঠিক নদীর সাথে জয়েন্ট। এখানে ভাটার সময় তো এটা দেখা যাচ্ছে পানি নাই, এই যে পাশ দিয়ে সরাসরি নদীতে চলে গেছে।
নৌকা আবার কি খাবো
ট্রলার কোন ডাঙ্গায় আছে।
দেখি ভাই, বাবলু একটু আগে যাই, ভিডিও করতে হবে।
এ পাশে জাল, জাল ঠিক করতেছে।
বই দেখবে কিন্তু ভাই।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে ভাটার সময়, খুব সুন্দর লাগছে। আপনার দূর দুবলার চর আসলে সময় নিয়ে আসবেন, এখানে দেখার অনেক কিছুই আছে। প্যাকেজ সিস্টেমে ওরা সময় দিতে চায় না, কিন্তু এখানে আসলে ঘোরার অনেক কিছু আছে।
এইগুলোর ভিতরে ভিতরে মাথা মাথা ঢুকেছে দেখছেন, দুইটা দুইটা কিন্তু।
হুম, এই পাশাপাশি করে রাখছে।
কই পাবো শুটকি? আমরা বেরাবো কোন দিক দিয়ে?
নিউ মার্কেটে যাবো কেমনে?
হ্যাঁ, ওইটাই নিউ মার্কেট।
নিউ মার্কেট নিউ মার্কেট যাওয়া যাবে না, নিউ মার্কেট দূরে।
ওই যে দোকানপাট দেখলাম, ওইটাই নিউ মার্কেট।
এ পাশে জাল ঠিক করতেছে জেলেরা।
বাড়িতে দেন দোকান আছে, দুটো তিনটে দোকান আছে, ওরা কিনে কুড়ে ভালো জেনে আছে সেটা কিনে কিনে নিয়ে গুছায় তো।
জাল সেলাই করছে।
হ্যাঁ, এখানে যে জাল সেলাই করতেছে
হ্যাঁ, এটা একটু নিয়ে যান, এটা আছে যে
মুরব্বী মানুষ তো ভাইরাল করে দেবেন।
বাড়ি কোথায় আপনাদের?
ম্যাক্সিমাম সব সাতক্ষীরা বললো।
হ্যাঁ,
আমাদের রামপাল, রামপাল বাগের এক
বাগেরহাট রামপাল।
সমুদ্র বিলাস। হ্যাঁ,
মাথাটা তো নাই,
ওই মাথা, ওই যে মাথা।
হ্যাঁ মাথাটা তো জায়গা কই।
ও কিবরি কিবরি
আরে হ্যাঁ, করমজল নেটওয়ার্ক আছে।
হ্যাঁ, আপনার করমজলের আরো অনেক আগে থেকে
ও করমজল ভাই, কালকে উঠলাম না খুলনা থেকে, মোংলা থেকে, ওই কোনায় হচ্ছে করমজল।
হুম হুম এটা হলো জাহাজের নোঙর, যেটারে জাহাজ ধরে রাখে। কয়েকশো কেজি হবে এটা। আমাদের যে গার্ড ছিল উনি সময় দিয়েছিল দশ মিনিট, কিন্তু আমরা অলরেডি তিরিশ মিনিট ইয়ে করে ফেলছি, শেষ করে ফেলছি। আসলে এখানে আসলে যাইতে মনে ইচ্ছে হচ্ছে না। শুটকি আর শুটকি, এগুলো সব আজকের নতুন।
ভাই, বাড়ি আপনাদের সাতক্ষীরা মনে হচ্ছে, কথা শুনে বুঝছি আমাদেরও সাতক্ষীরা
জি আপনার
বিশ্বনাথ ভাই কথা শুনে বলে দিতে পারি।
এই যে এখানে একটা জিনিস দেখছেন, এখানে গোলপাতার যে ছাল আছে এটা দিয়ে রাখছে।
খেয়াল করছো যে বালি, এই যে যে গাড়ি নিয়ে যাই মাছ শুটকিতে, দারুণ।
হ্যাঁ হুম হুম হুম
এই দেখো এখানে বালি ডেবে যাবে, কিন্তু ওইখানে
এ কুয়া
কুয়া।
পানির জন্য।
হয়
আসলে এই জিনিসটা খুব দেখার বিষয় আছে। এই যে এটা হলো মিঠা পানি।
আপনাদের কি শুটকি আছে সিলের জন্য?
আচ্ছা, এটা কি মিঠা পানি? এটা কি মিঠা পানি?
হয়, মিঠা পানি আমরা খাচ্ছি তো।
কি আশ্চর্য! এই যে এই দেখছেন,
এ গভীর কত? গভীরতা অনেক নাকি?
এটা হলো মিঠা পানি, ভাবা যায়?
এইখান থেকে মানে
হ্যাঁ হ্যাঁ, এই পানি খাই,
এই যে এ পাশে এ পাশে সমুদ্র, এখানে ওনারা থাকে, লবণ পানি।
চারিপাশে লবণ পানি,
আর এই যে এরা এই সিস্টেম আমি কয়েকটা দেখছি, আরো কয়েকটা দেখছি। এই যে এটা মিঠা পানি, এনারা এই পানি সরাসরি খায়।
এটা খাওয়ার পানি, বালি দিয়ে ফিল্টার হয়ে আসে, তাই না?
হুম, খুবই ভালো লাগলো।
প্রাকৃতিক ফিল্টার আছে।
আপনারা আসলে এগুলো সব দেখে যাবেন। এটা নিউ মার্কেটের পাশেই আছে।
এরা কোনো রশি ইউজ করে না, খেয়াল করছো? লোটটা মাসে শুটকি করছে কোনো রশি ছাড়া, একটার মাথার ভিতরে আরেকটার ঢুকাই দিচ্ছে।
হ্যাঁ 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 এই যে দুইটারে একটা কম্বো বানাই দিছে।
জিরো ওয়ান
এগুলা আজকের টাটকা আছে। এই যে গুড়ি গুড়ি চিংড়া আছে, তারপরে এগুলোর নাম তো জানি না, তবে ভেরিয়াস সব মাছের সমাহার, সামুদ্রিক মাছ। আর এই পাশে দেখছি এগুলো অন্য জাতের, মানে এগুলা
বাইজিদ ভাই
এগুলোর নাম আমি অবশ্য জানি না।
এই সাইডে যাওয়া যাবে না।
আমরা এখন যাচ্ছি শুটকি কিনবো, দেখা যাক এখানে শুটকির কেমন দাম।
শুটকি ছোট ছোট।
কি আর পাওয়া যাবে না।
সব এখানে, তাই না?
হ্যাঁ,
এইদিকে সব ছোট ছোট শুটকি হয়।
এদিকে এসে আর তার মেলবে না।
এটা চিংড়ি,
চেলা মাছের শুটকি আছে,
এটা লোট্টা,
চেলাটা নেই, চেলা বাদে কেজিতে, সব কেজিতে।
কেজি কত এগুলো?
ওগুলো আটশো টাকা কেজি,
আর এই যে লোটটা
এ ভাই বাপ্পা দেখো,
ওইটাও আটশো টাকা কেজি।
চলেন ভাই, ছোট ছোট তো
হ্যাঁ শুটকি আলা ফোন
ছিলাম, এটা হলো কূপ। এখানে হ্যাঁ কুয়া, এটা হচ্ছে এই যে, যে দেখা যাচ্ছে এটা হচ্ছে মিঠা পানি। মিঠা পানি না ভাই?
না,
এটা মিঠা না? তা উপাসে যে বলে মিঠা।
ওই সাইডে আছে, এটা হলো দুধ ওখানে, এখানে নিচে তো,
ও আচ্ছা আচ্ছা, তা ওই এ পাশের থেকে এটা ডিফারেন্ট হলো কেন?
এখানে এই যে বাউনের সাইডে না, নদীর একদম কানায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটা ছিল একটু ভিতরে, বেশি ভিতরে না, কিন্তু ওটা ছিল মিঠা, আর এটা হচ্ছে নোনা।
এগুলো খাওয়া
না, এগুলো খাওয়া যায় না।
ভিডিও শেষে একটা কথা বলবো, আপনারা যারা দুবলার চর আসবেন তারা অবশ্যই এখানে আসবেন এবং সময় নিয়ে আসবেন। এই যে পুরোটা ভিউ, পুরা সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন। আর এই পাশে যা দেখছেন মানে শেষ আমি দেখি নাই, যতদূর গেছি শুটকি আর শুটকি। আপনারা না কিনুন বা না কিনুন দেখে খুব মজা পাবেন। খুবই মানে এদের ইউনিক একটা লাইফ স্টাইল, আপনারা আসলে এটা অবশ্যই দেখে যাবেন। সমুদ্র ডাকছে গর্জন দিয়ে, এই সমুদ্রের ওয়েদারটা সবাইকে আসলে মনোমুগ্ধ করে। এই জায়গাটা কিন্তু আপনার জোয়ারের সময় এটা কিন্তু পুরা ইয়ে থাকে, ফ্লোটেড থাকে, ঠিক আছে। আমরা এখন যেহেতু ভাটার সময় আমরা হাঁটতে পারতেছি খুব ইজিলি।
ঠিক আছে, থাক থাক, আমাদের এই সাইডে দিব, থাক, আবার এসে নেবো নে,
আমরা আবার শুটকির দোকানে আসছি একটা, এখানে শুটকি দেখবো।
আবার এসে নেবো, আবার এসে নেবো।
বাহ, এগুলো যে বেশ বড়।
সুরমা শুটকি আছে দুইটা, আর এটা বিক্রি গেছে।
এই দুর্বল চর।
এই সুমন তুই কোথায় আসলি?
এটা কি শুটকি?
বাজিতে নাম্বার ফাইলেন করতে।
বাইজিতের এখান থেকে আগে শুটকি নিছিলাম।
ও তাই।
আচ্ছা, আর কি কি আছে?
লটকা।
লটকা না মিয়া, লইট্টে।
লোকটা আছে, লোকটা ওই যে আপনার পিছনে।
ওই এক কথাই।
এটা কি
এটা পোয়া শুটকি, পোয়া মাছ, ছোট মাছ ছোটোগুলো।
পারবেন বলেন?
ওটা আপনার বত্রিশশো টাকা কেজি পড়বে, ওজনে যেটুকু হবে সেটা। সাড়ে তিন কেজি ছিল কাঁচায়, এখন মনে হয় কেজি কান হবে।
কক্সবাজারে প্রসেসিং করা ওগুলো তো দাম না।
ভাই কক্সবাজারের কথা আমাদের এখানে বললে হবে না, কারণ ওনারা দুই কেজি মাছ শুকালে এক কেজি থাকে, আর আমাদের চার কেজি মাছ শুকালে এক কেজি থাকে।
কেন? কারণ
আমরা তো লবণ দিই না, আর ওরা যে লবণ মিক্স হয় ও মাছ কোনো স্বাদ হয় না।
এটার নাম কি বললেন? কি মাছ?
এটা হচ্ছে সুরমা মাছ।
সুরমা।
কক্সবাজারে যে কোনো মাছ আপনি খাবেন আর আমাদের চরের মাছ খাবেন, আপনি নিজে বুঝতেই পারবেন ওটা।
এটা দুই কেজি মতো হবে, তাই না?
না না, লবণ লবণ দিয়ে শুটকি করছে, তার মানে ওটা প্রসেসিং করে শুটকি করছে।
না, এখন মনে হয় কেজি কান আছে, সাড়ে তিন কেজি ছিল। আমি আপনার বলি শোনেন, মাছটা যখন কাঁচায় কানগুলো মাছের ভিতর ঢুকে যায়, ওটা ওয়েট কমে না, ওয়েট হাফ পার্সেন্ট থাকে।
আচ্ছা এটা
আর আমাদের এগুলো রোদে শুকায় ঠিক যতক্ষণ শক্ত না হবে ততক্ষণ পর্যন্ত শুকাতে থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, বুঝছি বুঝছি ভাই, এখন সময় নাই,
ঠিক আছে, এখানে যাই লবণ না দিলে
বলেন।
ওগুলো এমনি মেলা দামি মাছ ভাই, ওই আপনার লাক্কা মাছের চেয়ে স্বাদ হয় বেশি, মেলা দামি মাছ, এমনি বারো তেরোশো টাকা কাঁচা কেজি ওগুলো,
সুমন হিসাবে কি বলে ভাই?
রাখতে পারবেন কত কেজি ওইটা বলেন।
তিন হাজার টাকা করে দেন।
কি মাছ কিটা?
এই যে মাছ না, মাছের ভিতর কোনো কাঁটা নেই, একটা কাঁটা আছেই, কিন্তু এটা নরম একবারে।
ভাই আমাদের বোট ছাড়ে দিছে, বোট ছাড়ে দিছে।
পঁচিশশো টাকা কেজি দেবো দেখেন।
পঁচিশশো টাকা হলে হবে না, আঠাশশো টাকা করে হলে দেখেন আমরা।